নমস্কার, Astro Krishna Bharati YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। 2024 সালের বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা কি ফল পেতে পারেন তার একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা সবাই জানি যে বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। জন্মছকে যদি আপনার মঙ্গল শুভ অবস্থায় থাকে, উচ্চস্থ অবস্থায় শুভ গ্রহ দ্বারা দৃষ্ট, কিংবা মঙ্গল যদি আত্মকারক গ্রহ অবস্থায় থাকে, কিংবা যদি নবাংশে বর্গোত্তম হয়, মঙ্গলের দশান্তর্দশায়, কিংবা মঙ্গল যদি আপনাদের নবতারাচক শুভ নক্ষত্র প্রাপ্ত হয়, তাহলে কিন্তু জীবনে মান সম্মান, ভূমিলাভ, খ্যাতি সবকিছুই কিন্তু আসতে পারে। 2024-এর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কি ফল পেতে পারেন, বিশেষ করে আমরা গোচরকে বিশেষ প্রাধান্য দিই, বৃহস্পতি, শনি, রাহুকে, কারণ আমরা জানি এই মন্থর গতিসম্পন্ন গ্রহের গোচরকাল আমাদের জীবনে কিন্তু অনেক ধরনের পরিবর্তন কিন্তু আনতে পারে। 2024 সালে শনি আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থভাবে অবস্থান করবে প্রায় সারা বছর। শতভিষা নক্ষত্র এবং পূর্বভাদ্র নক্ষত্র ক্রমান্বয়ে 6 জুলাই থেকে 3রা অক্টোবর পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং পুনরায় শতভিষা নক্ষত্রে প্রবেশ। বৃহস্পতি 30শে এপ্রিল পর্যন্ত আপনাদের রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে, তারপরে 1 মে থেকে বৃষ রাশির ভাবে। রাহু পঞ্চম এবং কেতু কিন্তু একাদশ ভাবে কিন্তু অবস্থান। তাহলে প্রথমত শনি যেহেতু আপনাদের চতুর্থভাবে থাকবে প্রায় সারা বছর, 29শে জুন থেকে 15ই নভেম্বর এই সময়টা আপনাদের গৃহজনিত কিছু সমস্যা থাকতে পারে শনির বক্রি থাকাকালীন। মাতৃস্থানীয় আপনাদের যদি কেউ থেকে থাকে তাদের শারীরিক অবনতি কিন্তু ঘটতে পারে। বৃহস্পতি ষষ্ঠভাবে থাকবার কারণে 30শে এপ্রিল পর্যন্ত কিছু গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। চেনা মানুষ, পরিচিত মানুষ কিন্তু আপনাদের সাথে ভিন্ন আচরণ করতে পারে, কারণ ষষ্ঠভাবে গোচরে বৃহস্পতি থাকা শুভ নয়। সপ্তমে যখন বৃহস্পতি আপনাদের প্রবেশ করবে 1 মে থেকে, রজত মূর্তি আকার যখন ধারণ করবে, তখন কিন্তু দাম্পত্য সুখ বৃদ্ধি, যাদের দীর্ঘদিন ধরে বিবাহ হচ্ছিল না, হঠাৎ করে বিবাহের সম্বন্ধ এবং বিবাহ কিন্তু হতে পারে 1 মে থেকে একদম পুরো 2024 সাল। পঞ্চমে রাহু আপনাদেরকে কিন্তু বিড়ম্বনা দেবে, অর্থাৎ সিদ্ধান্ত কিন্তু আপনাদের এই 2024 সাল অত্যন্ত ভেবেচিন্তে নেওয়া দরকার। হঠকারী সিদ্ধান্ত নিলে জীবনে কিন্তু ক্ষয়ক্ষতি নেমে আসতে পারে 2024 সাল। একাদশে কেতু থাকবার কারণে আপনাদের আয়ের একাধিক রাস্তা, হয়তো কেউ কোনো ব্যবসা করছেন, নতুন কোনো ব্যবসার কিন্তু পরিকল্পনা কিংবা নতুন কোনো আয়ের উৎস কিন্তু হঠাৎ করে তৈরি হবে, কারণ একাদশে কেতু কিন্তু দুর্দান্ত অর্থনৈতিক ফলাফল কিন্তু প্রদান করে। তাই আপনাদের অর্থের কোনো অভাব হয়তো 2024 সালে ঘটবে না, কিন্তু কিছু ক্ষেত্রে জরুরি কিছু সিদ্ধান্ত আপনাদের ভেবেচিন্তে নেওয়া উচিত। মামলা যদি কারো চলে 2024 সালে আপনাদের বেগ পেতে হবে। যারা চাকরি ক্ষেত্রে যুক্ত, 1 মের পরে আপনাদের কিন্তু পদমর্যাদা বৃদ্ধি, বাইরে কোথাও যাওয়ার পরিকল্পনা কিংবা কর্মসূত্রে বিদেশ যাত্রার সুবর্ণ সুযোগ কিন্তু 1 মে থেকে আপনারা পাচ্ছেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু 2024 সাল বৃশ্চিক রাশি মিশ্র ফলাফল, অর্থাৎ যেহেতু পঞ্চমে রাহু থাকবে, আপনাদের মনোসংযোগের কিন্তু অভাব ঘটতে পারে। তাই শিক্ষার্থীরা যারা আছেন অবশ্যই কোনো অভিজ্ঞ মানুষকে দিয়ে তাদের জন্মছক কিন্তু বিচার করিয়ে নেওয়া উচিত। মানে এটা অভিভাবকদের উদ্দেশ্যেই কিন্তু বলবো। অর্থের বিনিয়োগের পরিকল্পনা আপনাদেরকে অত্যন্ত মানসিক সুখ দিতে পারে, কারণ বিনিয়োগের ক্ষেত্রে 2024 সাল নতুন নতুন বিনিয়োগের ক্ষেত্রে আপনাদের কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে। যারা মূলত ট্রান্সপোর্ট কিংবা ট্রেডিংমূলক কিংবা কোনো প্রযুক্ত আছে এরকম ব্যবসা করছেন, তাদের 2024 সাল দুর্দান্ত ফলাফল দেবে। সম্পর্কজনিত সমস্যায় যদি কারা কেউ থাকে, 30শে এপ্রিল পর্যন্ত একটু সমস্যা থাকবে, তারপর সেটা কিন্তু 1 মে থেকে কিন্তু একটা ভালো জায়গা কিন্তু তৈরি হবে, এটা কিন্তু অবশ্যই। যারা দীর্ঘদিন ধরে কোনো রকমের রোগের ভুক্তভোগী, তাদের কিন্তু হঠাৎ করে চিকিৎসা ক্ষেত্রে কিছু ব্যয়, অস্ত্রোপচার কিংবা চিকিৎসা নিয়ে কিন্তু কিছু ভাট তৈরি হতে পারে। শরীরকে সাবধানে রাখা কিন্তু 2024 সাল অত্যন্ত প্রয়োজন। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন, প্রত্যেক মঙ্গলবার আপনারা নিকটবর্তী কোনো দক্ষিণাকালী মন্দিরে যে কোনো সিঁদুরের কৌটো কিংবা পাতা গিয়ে দান করবেন, আপনাদের কিন্তু 2024 সাল ভালো কাটবে। সবার সুস্থ জীবন, সফল জীবন কামনা করছি। 2024 সাল আপনাদের জীবনে স্বর্ণ পরিবর্তন, ভালো থাকবেন। নমস্কার।